Good morning and welcome back to my channel MS FAMILY-তে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন টাইম হচ্ছে দুপুর 2টো। দুপুর 2টো থেকে ব্লগ শুরু করছি আজকে। মেয়ে 1:30টার সময় বেরিয়ে গেছে পরীক্ষা দিতে, আজকে বাংলা পরীক্ষা, চলে আসবে 2:30টার মধ্যে, 2:30টার সময় ছুটি হবে, 3টের মধ্যে বাড়ি চলে আসবে। আমি এখন রান্না করব ডিমের কষা, ডিম কষা রান্না করব, ঠিক আছে? দেখো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন ডিম কষাটা রান্না করে ও বাড়িতে যাব, নিয়ে যাব। আর মাও বাড়িতে নিরামিষ রান্নাগুলো করছে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ঘেমে স্নান, ঘরটর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, ঠিক আছে? মেয়ে জাস্ট ঢুকলো বলে 2 মিনিটের মধ্যে মেয়ে ঢুকে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। এখন তরকারিটা নিয়ে ও বাড়ি যাব, ঠিক আছে? রান্না কমপ্লিট। এই যে এই হচ্ছে ডিম কষা, বলেছিলাম না কষা, ঝোল ফোল রাখবো না, ধনে পাতা দিয়েছি নামানোর সময়, ঠিক আছে? ডিম কষা এই পাত্রটাতে ঢালবো, ঢেলে নিয়ে যাব, ঠিক আছে? চলো কী কী রান্না করেছে তোমাদেরকে একটু দেখাই। এটা তো আমার রান্নাটা যেটা নিয়ে আসলাম, আর এই যে মোচা আর কচুর শাক, ডাল। মেয়েটা বাড়িতে এসে একটু শুতেও পারলো না আজকে।
ভালো লাগছে
কে
সেই মুচ
সেই টিকটকে তুমি এরম করে করে পেঁচাতা বলো, আর তোমাকে টিকটকে, টিকটক ও ইউটিউবে ছিল শুরুর দিকে, টিকটকে বেশি ছিল,
টিকটকে না ইউটিউবে ছিল। উড়ানে থাকতে এইরকম গোপ নিয়ে কাজে যেত।
টিকটকে বেশি ছিল।
আর ওই অফিস থেকে যখন ভিডিও কল করতো কিংবা কনফারেন্সে কথা হতো, ইয়ে ক্যা মুছে সোনাজি।
সোনা মামা, উলি বাবালে, তুমি কোথায় বসে আছো? কোথায় বসে বসে জল খাচ্ছ? সোনা মা, নাচু নাচু করতে যাবা? নাচু নাচু। এ নাও ব্যাগ, তোমার ব্যাগের রুমাল আছে, জলের বোতল আছে, বাবাকে শক্ত করে ধরে বসবা, ঠিক আছে?
এই কি গো, এসি এই ঘর ঠান্ডা হয়েছে?
কি দেখছো মা?
এই চ চ চ চ, আবার রাখবো এরকম গো।
রাখো, ভাল লাগে দেখতে, রাখো, ভাল লাগে দেখতে, ভাল লাগে দেখতে, তোমার মুখে বেশ মানায়, ভাল লাগে।
হ্যাঁ ফাকরা সিং। আরে ওই কুরিয়ারের লোকটা বলছে, সোনা তোমার তো আমি যে ডিপিতে দেখছিলাম কত সুন্দর গোপ, হ্যাঁ ওই ইমেলের মধ্যে ওইটা রয়েছে ছবিটা, আমার ওইটাই তো বেশ ভালো লাগছিল।
পুলিশ পুলিশ লাগে,
পুলিশ পুলিশ পুরো চোর চোর লাগে।
চোর চোর।
চ বাবা, তুই দেখেছিস আমার এরকম গোপ?
তখন অনেক ছোট, দেখ মনে নেই ওর।
এটা কি নতুন জামা? কোথায় ছিল এটা?
সুন্দর না? দার্জিলিং থেকে কেনা।
কোথায় ছিল?
Tata, bye bye.
কি যেন গানে নাচছিল যেন এখন?
কি গানে নাচাচ্ছিলে মা এখন?
হাওয়ায় হাওয়ায়।
হাওয়াই হাওয়াই।
হাওয়া হাওয়া।
আমি আছি। হাতটা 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 কেন আগে তুই তোর মতো কর, নাচে শিখাবে কর, হাত দিতে হবে, আমি ধরে নেবো, কর না, ধরে নেবো।
বাবাকে ভরসা নেই।
বাবা হয় রে পাগলা, স্যারের থেকেও বেশি ভরসাযোগ্য।
তো বন্ধুরা, মেয়ের খাবারটা রেডি করে রাখলাম। মেয়ে নাচ স্কুল থেকে এসে এটাই খাবে, আর আমি এখন রেডি হব, ঠিক আছে? বন্ধুরা, যাচ্ছি হচ্ছে শাড়ি তুলতে। আর তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী একদম কম প্রাইসের মধ্যে শাড়ি দেখবো, ঠিক আছে? লোয়েস্ট বাজেটের মধ্যে শাড়ি নিয়ে আসছি। কালকে লাইভে আসবো, ঠিক আছে? দেখি কি পাই না পাই। তোমরা প্রচুর কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শাড়ির দাম বেশি হয়ে যাচ্ছে, প্লিজ একটু কম দামের ওপর দেখাও, নিতে পারছি না, একটু কম দামের ওপর দেখাও। অনেক কমেন্ট এসছে, অনেক অনেক। তো তোমাদের রিকোয়েস্টের উপর বেস করে আজকে আমরা যাচ্ছি মার্কেটে। অবশ্যই কম প্রাইসের নিয়ে আসবো, যাতে তোমরা সবাই কিনতে পারো, সবার কথা ভেবে, ঠিক আছে? চলো।
শাড়ি শাড়ি, হ্যাঁ শাড়ি ওর আর নেই, বলছে আমার ও শাড়ি নেই, ঠিক আছে।
আমার শাড়ি নেই, আমার শাড়ি
ও চারটে শাড়ি আবার আমার এখান থেকে নিল, ঠিক আছে, চারটে শাড়ি আবার নিল, বলছে শাড়ি নেই।
দেখবে কোন চারটে নিয়েছি। আমার শাড়ি নেই সত্যি, মানে শাড়ি অ্যাকচুয়ালি নেই তো, আর কিনতেও পারি না, রাখার জায়গা পাই না বলে।
হুম,
এই দেখো, আমি এই শাড়িটা নিলাম, এই শাড়িটা নিলাম, এইটা নিলাম, আর এইটা নিলাম। চারটে শাড়ি নিয়েছি।
পুরো আলমারিটা দেখো শাড়ি নেই।
আমার সত্যি শাড়ি নেই। আর এখানে তো অল্প, এখানে অল্প কটা দেখছো, আর বক্স খাটের ভেতরে অল্প কটা আছে, ওগুলো তো পরি না।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ফোন ক্যামেরা দাও, ফোন ক্যামেরা দাও। আমার এই সিঙ্গেল এইটুকু একটা সরু একটা মানে আলমারির পাটটুকু রয়েছে, তাও নিচে সোয়েটারটা সবার ওই
সবার না, মানে তোমারই সোয়েটার আছে।
দুটো তিনটে পাট রয়েছে। আমি বললাম ঠিক আছে তুমি তাহলে যখন শাড়ি নেই তোমার কাছে, মনে হচ্ছে কদিন পর এই জায়গাটাও আমার পজিশন থাকবে না, ঠিক আছে, দখল হয়ে যাবে। তার থেকে আমি বললাম তাহলে অগ্রিম আগে থেকে একটা পুটুলি করে দাও, পুটুলির মধ্যে রাখি, যখন যেটা মনে হবে ওখান থেকে নিয়ে পরবো, ঠিক আছে। কারণ আমার এখানে দখল আর থাকবে না, বুঝে গেছি। এই কদিনের মধ্যে এখানে শাড়ি দেবো, শাড়ি নেই, আমি তো শাড়ি পরতে দেখি না। হ্যাঁ, যখন ইউটিউবে প্রথম প্রথম এসেছিলো তখন খুব শাড়ি শাড়ি পরতো, তারপরে নাইটি যে শুরু করলো ব্যাস। আমাদের বাড়িতে কী বলো তো, আগে নাইটি পরারও চল ছিল না, ঠিক আছে।
আমি উদ্বোধন করেছি, সবাই জানে, চুড়িদার নাইটি এগুলো গোসাই বাড়িতে আমি উদ্বোধন করেছি।
ওই প্রথম বাড়িতে, আমাদের বাড়িতে সেই যে নাইটি চুড়িদার জিন্স এসব একদমই নৈব নৈব চলছিল যখন দাদু বেঁচে ছিল, বাবা বেঁচে থাকাকালীন তাই চলছিল।
না বা হ্যাঁ, বাবা বেঁচে থাকার পর যেকে প্রথম নাইটি পরে তোমার বাবার সামনে যাই, এ কি বেশ, এ কি বেশ, এরকম করছিল।
কিন্তু কিন্তু যখন ওই শুরু হলো, ও আমাকে বললো সোমনাথ সোমনাথ একটা দিনই পরবো, খালি রাত্রির বেলাটুকু পরবো, আর কোনো দিন দিনের বেলায় পরবো না, খালি রাত্রিটুকু পরবো।
তারপর রাত্রির থেকে দিন, দিন থেকে দুপুর, হ্যাঁ আস্তে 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 এবার ওকে দেখে ইন্সপায়ার হয়ে মোটামুটি সবাই বেশ এসে রোগ সবাই দেখি ব্যাস হয়ে গেল, এটাও ব্যাস এই হচ্ছে ব্যাপার।
রাত্রির থেকে সন্ধ্যা থেকে হলো, বিকেল থেকে হলো নাইটি রোগ।
না কারোর পোশাক পোশাক নিয়ে আমার মতামত সেরকমভাবে নেই, তবে ভদ্রসভ্য পোশাক থাকলে ঠিক আছে। ওই একটুখানি অন্যরকম কেমন কেমন একটা লাগে না, তো তার মধ্যে বয়েসেরও একটা ব্যাপার থাকে, যাই হোক।
বাড়িতে লোকজন আসলে শাড়ি পরি, কোথাও সেরকম গেলে শাড়ি পরি।
আর আমি ওকে এটাও বলছিলাম যে শাড়ি আজকাল মানুষ ওই অকেশনালি পরে, এই পুজোর কদিন হয়তো একদিন দুদিন হয়তো পরবে, তাও পরবে কিনা সন্দেহ, হয়তো অষ্টমীর দিন হয়তো কেউ পরে, হয়তো কি একদিন পরে, তারপরে সব চুড়িদার গাউন কুর্তি এইগুলোই পরে। আমি বললাম যে শাড়িটা তাহলে এবার একটু স্টপ করো নাকি। এবার চুড়িদার কিনতে গেলে কি হয়ে যাবে বলো তো সমস্যা, চুড়িদার আমরা নিয়ে আসতে পারি ঠিক আছে, এবার চুড়িদারের সাইজ তো সবার সমান হবে না, এবার সেই জায়গাটাতে গিয়ে আটকে যাবো। এবার আমার তো রিটার্নের ব্যবস্থা করতে হবে, তোমাদের কুরিয়ার চার্জ বা শিপিং চার্জ ফ্রি করা আছে, এদিকে আমার জিএসটি আছে, ঠিক আছে। এবার শিপিং চার্জ ফ্রি দিয়ে এবার জিনিসটা গেল, তারপরে যদি তোমাদের না হয় তোমরা রিটার্ন যখন করবে তখন আমি পড়ে যাবো সমস্যায়, তখন ওই কুরিয়ারের টাকাটা আমার তখন তো যাবেই, বুঝতে পারছো। তো এই জন্যই আমি একটু ভয় পাচ্ছি। তো তোমরা কমেন্ট করে জানিও যে চুড়িদার গাউন কুর্তি এইগুলো তুলবো কি না।
প্রচুর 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 ডিমান্ড, প্রচুর অগন্তিক কমেন্ট, চাচু চুড়িদার চাই, কুর্তি চাই।
আর যদি এগুলো তুলিও, যদি এগুলো হ্যাঁ এগুলো যদি করিও, তো যদি লাইভে যদি আসি তোমরা অবশ্যই অবশ্যই যেমন কলারে আমাদের তো ছেলেদের থাকে, মেয়েদেরটা বলতে পারবো না, যেমন আমাদের ছেলেদের থাকে XL M, ঠিক আছে, তো ওই সাইজটা জেনে তারপরে একদম তোমরা অর্ডার করবে যদি তুলি কখনো। তোমরা আগে কমেন্ট করে জানাও যে ওই জিনিসের ওপর লাইভ চাও কিনা বা ওই জিনিসের ওপর দেখতে চাও। তাহলে চুড়িদার কুর্তি এখন নয়, কালী পুজোর পরে একবার ট্রাই করবো, এখনও করতে পারি, দেখা যাক সেটা পরবর্তীকালে।
চলো, পুলিশের কাছে এমন ঝাড় খেয়েছি, ঘর থেকে হেলমেট পরে বেরোচ্ছি, দেখেছো?
আমি যখন বলতাম তখন আমার কথা শোনেনি, ঠিক আছে, আমি যখন বলতাম তখন আমার কথা শোনেনি। আমি আজ পর্যন্ত যখনই বাইরে উঠেছি পায়ের বুট, হেলমেট আর এই ব্যাগটা থাকবে, এখানে বাইকের কাগজপত্র আছে।
ঠিক আছে চলো,
এখন অবধি একদিনও ফাইন দিইনি 2 বছরে।
ধন্য আমি, ধন্য হয়ে।
আগের দিন ফাইন পড়তো, ঠিক আছে, কিছু হয়নি, তোমার কপাল ভালো, পুলিশগুলো ভালো ছিল না আর তাই।
পুলিশগুলো মোটে ভালো ছিল না, আমি ভালো ছিলাম।
হ্যাঁ সেই তারা তাদের ডিউটি ঠিকঠাকই পালন করছিল, তুমি তোমার ডিউটি পালন করছিলে না। একজন সাধারণ নাগরিক হিসাবে হেলমেটটা মাস্ট।
চলো চলো চলো, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে অনেক। অনেক শাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য, কালকে লাইভে আসছি, চলো। বন্ধুরা এখন হচ্ছে হোজে হোজে বলছি, এখন হচ্ছে বাজে রাত্রি 12:30। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় 1-1.5 ঘন্টা আগেই। আর সোমনাথ এখন বোতলে জল টল ভরতে গেছিলো, স্নান করলো, স্নান টান করে আসলো। আর আমি এতক্ষণ কি করছিলাম দেখাচ্ছি। কি হয়েছে?
ওর মধ্যে একটা হলুদ শাড়ির মধ্যে একটা হলুদ শাড়ি দিয়ে দিয়েছে,
একটার মধ্যে হলুদ শাড়ি দিয়েছি, আরেকটার মধ্যে কেন দিতে যাবো? আমার তো অ্যাড্রেস আলাদা করে লেখা রয়েছে, তাহলে আলাদা করেই যাবে। অ্যাড্রেসটা তো কষ্ট করে লিখতে হয়েছে।
দুটোর মধ্যে যখন ঢুকে যাবেন, দুটো আলাদা আলাদা কুরিয়ারে আলাদা আলাদা খরচা নিয়ে নেবে না?
তাহলে আমাকে দিয়ে লিখিয়েছিলে কেন একটা অ্যাড্রেস দুবার? তো
এইটা কোনটা?
এই যে আমি প্রত্যেকটা শাড়ির ওপরে ওপরে অ্যাড্রেস লিখে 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 রেখেছি। সোমনাথ এখন
এত ডিমান্ড এই প্যাঁচা খাদি, সব প্যাঁচা খাদি, সব প্যাঁচা খাদি, দুর্গা, জবা।
প্রচণ্ড প্রচণ্ড প্যাঁচা খাদি আর দুর্গা দুর্গা জবা প্যাঁচা খাদি এগুলো।
কালকের কালেকশনগুলো আরো বেশি, আরো ভালো।
হ্যাঁ, তো সোমনাথ এখন ওখানটা, আমি এতক্ষণ ওখানে বসেছিলাম, এইগুলো সব করলাম। সোমনাথ এবার ওখানে বসবে, বসে যে প্যাকিং শুরু করবে, ঠিক আছে? এই হাফ কাজটা করে দিলে পরে সোমনাথের অনেকটা হেল্প হয় আর অনেক ইজি হয়ে যায় জিনিসটা। নাহলে এগুলো
এতগুলো লিখতে হলে তো প্রিন্টার থেকে প্রিন্ট করে নিয়ে আসতে পারতাম।
ও আমার অভ্যেস হয়ে গিয়েছে এই কদিনে, আরও 10-5টা থাকলে লিখে দিতাম।
আমি ওই জন্য বলছি একবারে ঠিকানাগুলো দিলাম, প্রিন্ট করে নিয়ে আসতে পারতাম। এই কালকে লাইভ করবো।
আমার অভ্যেস হয়ে গিয়েছে। প্রথম দিনকে কষ্ট হয়েছিল যে পরিমাণে, তারপর থেকে আর কষ্ট হচ্ছে না। অল্প অল্প করে কুরিয়ার করে দিচ্ছ তো আর কষ্ট হচ্ছে না। তো এই যে বন্ধুরা সব অ্যাড্রেসের ওপরে রেখে দিয়েছি সাজিয়ে। সোমনাথ এখন এগুলো খাবে, খেয়ে প্যাক করবে। দুধ খাবে রাতেও, দুধ খেতেই পছন্দ করে, ভাত রুটি কিছু খায় না। আর কালকে লাইভে আসছি বেশ কিছু কালেকশান নিয়ে, ঠিক আছে? চলো, এগুলো সব অর্ডারের মাল।
ওই নীল কালারের প্যাঁচা খাদিটা অর্ডার হয়েছিল না?
নীল কালারের পেঁচা খাদিটা তো রিম্পি নিল, তারপরে আমি আবার একটা নিয়ে আসলাম, ভাবলাম যদি মানুষ নেয়, খুব সুন্দর।
ওইটা ও
হ্যাঁ, নীল খাদিটাই তো একটা কিনেছিলাম, রিম্পি নিয়ে নিল, তারপরে তো আবার আজকে নিয়ে আসলাম। চলো কালকে আসবো খুনি লাইভে, দেখতে পাবে তোমরা। কালকে আর রাত 8টা মানে সন্ধ্যে 7টা 8টা করবো না, কালকে ইচ্ছা আছে আমার দুপুরবেলা লাইভে আসার ইচ্ছা আছে।
পারবো না, পারবো না
দুপুর কেন দুপুরবেলা লাইভে আসবো? কারণ সন্ধ্যেবেলা একটুখানি বেরোবো, একটু কাকিমাদের বাড়ি যাবো কালকে সন্ধ্যেবেলা, তাই দুপুরবেলা করে কালকে লাইভে আসবো, ইচ্ছা আছে।
দুপুরবেলায়।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই ধরো 3টে 4টে নাগাদ, 4টে 5, খুব জোর 4টে নাগাদ আসলাম, 4টে 5টা, দুপুরবেলা না হোক 4টে 5টায় আসলাম, ঠিক আছে? চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, 2 মিনিট 15 সেকেন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। গ্যাসে দুধ বসানো, যাও রান্নাঘরে যাও, গ্যাসে দুধ বসানো, যাও। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, ঠিক আছে?